আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে। আপনার ঢাকা এবং ঢাকার বাইরে বলেন আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আর যারা কোথা থেকে বসে ভিডিওটা দেখছেন, কোন জেলা থেকে বসে দেখছেন, কোন দেশ থেকে বসে ভিডিওটা দেখছেন, প্রবাসী যারা আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন। লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন, আপনাদের এই হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করবেন। তো আমরা ফার্স্টেই আজকে গাউন কালেকশন দেখাবো। তো ফার্স্টে এটা দেখাবো হচ্ছে ক্রিম গোল্ডেন কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুব গর্জিয়াস, দামটাও খুব রিজনেবল একটি প্রাইস হবে। খুবই গর্জিয়াস, অল ওভার কাজ করা থাকছে এখানে, খুব সুন্দর স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। দামটাও খুব রিজনেবল একটি প্রাইস হবে। এটা প্রাইস হবে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা করে আপনারা এই গর্জিয়াস বারবি গাউনগুলো নিতে পারবেন। সামনে এবং পেছনে সেম কাজ করা থাকবে, সামনে পেছনে হুবহু সেম কাজ হবে। হ্যাঁ, সামনে পেছনে সেম কাজ করা। প্রাইসগুলো হচ্ছে মাত্র, এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। সাথে ওড়না এবং একটি চুড়িদার পেয়ে যাচ্ছেন, প্রাইস 2000 টাকা। ওড়নাটা গর্জিয়াস কাজ থাকছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা অনেক সুন্দর একটি কালার। এটা আমরা সেম প্রাইজই দিব। এগুলো কিন্তু গর্জিয়াস, খুব স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, মিনিওয়ার্কের কাজ করা আছে এবং ডাবল লেয়ারের ডিজাইন করা আছে। দেখেন ডাবল পার্টের উপর। তো এটার প্রাইসও সেম 2000 টাকা হচ্ছে। সামনে পেছনে গর্জিয়াস অল ওভার কাজ করা থাকবে, ওড়নাটা খুব গর্জিয়াস কাজ হবে। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের উপর। পিঙ্ক কালারের উপর অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, সাথে ওড়নাটাও কাজ করা থাকবে, সাথে একটি চুড়িদার পেয়ে যাচ্ছেন। প্রাইস 2000 টাকা। তো এখন যেটা দেখাবো, ওয়াও, এটা কিন্তু অনেক গর্জিয়াস, পেস্ট কালারের উপর অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। এটা অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন সামনে এবং পেছনে দুনো পাশে কাজ হবে। মিনওয়ার্কের কাজ করা আছে, স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস অল ওভার কাজ করা, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস অল ওভার কাজ করা থাকছে। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, পুরো ফুল বডি গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা হলে আপনি নিতে পারবেন। সামনে এবং পেছনে দুনো পাশেই সেম কাজ করা থাকবে, প্রাইস 2600 টাকা। গর্জিয়াস বারবি গাউনগুলো আপনারা খুব রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না এবং চুড়িদার পেয়ে যাচ্ছেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে পিঙ্ক কালার। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন মিনওয়ার্কের কাজ আছে, স্টোন দিয়ে ডিজাইন করা আছে, পুরো বডি জুড়ে গর্জিয়াস ডিজাইনটা করা, পুরো ফুল বডি কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। দেখেন আপনারা অনেক গর্জিয়াস, কিন্তু প্রাইসটা খুব রিজনেবল প্রাইস, মাত্র 2600 টাকা। মাত্র 2600 টাকা হলে আপনারা গর্জিয়াস এই বারবি গাউনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। তো এগুলো অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে যদি নিতে চান তো আপনারা নাম্বার দেখবেন, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন, সাথে ওড়না এবং চুড়িদার পেয়ে যাচ্ছেন, প্রায় 2600 টাকা। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা লাইক, ফলো, সাবস্ক্রাইব, চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কোথায় বসে ভিডিওটা দেখছেন। 01 হচ্ছে শিল্পী আসন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভার ব্রিজগুলি গাউসিয়া market, Dhaka, Dhaka new market opposite Gausia দোতলা চলে আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। 01852007263 এটা হচ্ছে সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘর বসে অর্ডার করে ফেলবেন।
তো আপনাদের কাছে কিন্তু অনেক রিকোয়েস্ট করে বললাম, অবশ্যই ভিডিওতে একটু করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।